হাসিনা বা আওয়ামী লীগ যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় তাহলে সেটা কে কে হবে? তালিকা করলে আমার নাম তো এক থেকে পাঁচ নম্বরের মধ্যে থাকবে। হাসিনা নিজে আমার নাম কইছে না, একবার না দুইবার কইছে। সে আমার মাইরা ফেলাইতে বলছে, তার বক্তব্যে বলছে না শ্বশুর বাড়ি পাঠায় দিতে।
আর ওদিকে সেই কি পিনাক ভট্টাচার্য, ও কিন্তু ভট্টাচার্য না, ও কিন্তু হিন্দু থেকে মুসলমান হয়েছে। ও একদম জামাত ইসলামের নেতার মেয়েকে বিয়ে করেছে।
হ্যাঁ, স্টিক স্টিক
ও এখন আর ও ভট্টাচার্য লেখে কিভাবে? ও তো ধর্মান্তর হয়ে গেছে।
ওইটা তো এটা তো কোনো আশা নাই, কোনো মিডিয়াতে জানতে হবে তাই সোর্সটা বোর নামটা জানা গেলে।
না কেন, ওর ওর শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি তো ময়মনসিংহ, যতদূর সম্ভব বোধ হয় ত্রিশাল বা ইয়ে
ওপেন সোর্স।
টাঙ্গাইলে, টাঙ্গাইলে।
টাঙ্গাইলে না?
নেত্রী
জি, জি, টাঙ্গাইলে।
নেত্রী নেত্রী পিনাকি।
জামাতে ইসলামের নেতা, না না, জামাতে ইসলামের নেতা কিন্তু তার মেয়েকে তো ওই বিধর্মীর সাথে বিয়ে দেবে না, নিশ্চয়ই তার মুসলমান বানাইছে।